মাতৃস্নেহ বিগলিত স্তন্য ক্ষীর রস পান করি হাসে শিশু আনন্দে অলস, তেমনি বিহ্বল হর্ষে ভাব রসরাশি কৈশোরে করেছি পান, বাজায়েছি বাঁশি প্রমত্ত পঞ্চম সুরে। প্রকৃতির বুকে লালন ললিত চিত্ত শিশু সম সুখে ছিনু শুয়ে। প্রভাত সর্বরী সন্ধ্যাবধূ নানা পাত্রে আনি দিত নানা বর্ণ মধু পুষ্পগন্ধে মাখা। আজি সেই ভাবাবেশ সেই বিহ্বলতা যদি হয়ে থাকে শেষ, প্রকৃতির স্পর্শ মোহ গিয়ে থাকে দূরে, কোনো দুঃখ নাহি। পল্লী হতে রাজপুরে এবার এনেছ মোরে, দাও চিত্তে বল, দেখাও সত্যের মূর্তি কঠিন নির্মল।